হঠাৎ করে রাজশাহী থেকে পাবনা কোর্টে কেন গেলাম, কি করতে গেলাম
আর সারাদিন কি কি করলাম সবকিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওতে।
আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে গেছি পাবনার উদ্দেশ্যে। আর শীতের সকাল যে এতটা সুন্দর হয় সেটা হয়তো অনেকদিন ধরে দেখা হয়নি।
জীবনে মনে হয় ছয় থেকে সাত বছর পর এরকম সকালবেলা ঘুম থেকে ওঠা।
আসলে আমার একটা বদ অভ্যাস আছে, সেটা হলো দশটার আগে কখনোই ঘুম ভাঙে না। আবার দেখা যাচ্ছে কোনো কোনো দিন সূর্যের আলোটাও দেখতে পাই না, কারণ রাত জেগে অনলাইনে কাজ করতে হয়, আর তাই দিনের বেলা ঘুমটা হয়ে যায় বেশি। তো ইতিমধ্যে আমরা রাজশাহী স্টেশনে চলে আসলাম। আর স্টেশনে এসে দেখি আমাদের ট্রেনটা চলে আসছে। হাতে বেশি সময় না থাকার কারণে তাড়াহুড়া করে ট্রেনে উঠে গেলাম, কারণ আমরা যে যাত্রার উদ্দেশ্যে বের হয়েছি আমাদের কাজল ভাইয়ের নামে মিথ্যা মামলার অভিযোগ। আর এই মামলাটা ছিল দুই হাজার সতেরো সালের। মামলার বয়স হয়ে গেছে আজ আট বছর, কিন্তু এই মিথ্যা মামলায় আট বছর ধরে ভাইকে সাজা পেতে হচ্ছে। কিন্তু একটা কথা বলে রাখি, সত্য কখনো চাপা থাকে না। সত্যটা যেখানেই থাক একদিন না একদিন সেটা বের হয়ে আসে। আর সেই মিথ্যা মামলার রায় আজকে হবে, আর যার কারণে ভাইকে কোর্টে উঠতে হবে। আর এই কারণে দেখতে পাচ্ছেন ভাই অনেক টেনশনে আছে। তো কথা বলতে বলতে আমরা ঈশ্বরদী থেকে সোজাসুজি পাবনাতে চলে আসলাম। আর পাবনা ঢোকার পরে ভাইয়ের মুখটা দেখে বুঝতে পারছেন ভাই অনেক টেনশনে আছে। আসলে টেনশন কাজ করারই কথা। ভাইয়ের জায়গায় যদি আপনি কিংবা আমি হতাম তো আমাদের মধ্যেও কিন্তু এমনটাই হতো, কারণ টানা আট বছর মামলা চলার পরে রায়টা যখন একটু পরে দিবে তখন আপনি আমার ফিলিংসটা কেমন হতে পারে একবার ভেবে দেখুন।
ঘটনা হলো যে অবশেষে পাবনা কোর্টের সামনে।
তো কোর্টের সামনে আসার পর থেকে আমার মধ্যেও একটু ভয় ভয় কাজ করতেছিল, কারণ ভাইকে যদি আটকায় দেয় কিংবা ধরে নিয়ে জেলে নিয়ে যায় তখন আমার অবস্থা কি হবে। আমি তো একা একা আর বাড়ি যাইতে পারবো না, কারণ পাবনা শহর থেকে রাজশাহী যেতে আমার অনেক সমস্যা হতে পারে। কারণ রাজশাহী ব্যতীত পাবনা শহরে আমার কখনো আসা হয়নি, আর পাবনা শহরে আমি তেমন কিছুই চিনি না। তো নিচে থেকে যখন আমরা কোর্টের তিনতলায় যাই তখন আমার বুকের মধ্যে ধুকধুক শুরু হয়ে যায়, কারণ এর আগে কখনো কোর্টে আসতে হয়নি, আর এই ধরনের এক্সপিরিয়েন্সও আমি কখনো নেইনি। আর কোর্টে কি দিয়ে কি করে এটাও আমি কখনো দেখিনি, আর সাধারণত এগুলা নিয়ে কেউ ভিডিও করে না, আর তাই হয়তো আপনারাও জানেন না।
সত্যটা একদিন হলেও বের হয়ে আসে, ঠিক আছে। আর সেটাই এত কয় বছর ধরে যে ভাই এই মিথ্যা মামলায় যে কেসটা লড়ছে, হ্যাঁ, সেটার সত্যটা যাচাই আজকে হবে। আজকে এখন উপর আল্লাহর ইচ্ছা কি করে দেখা যাক, আর কি হয় না হয় সবকিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কি হয় না হয় আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন যে আজকে আমাদের সাথে কি হচ্ছে আর কি।
এটা হলো পুরাতন কোর্ট, আর সেটা হলো পুলিশ লাইনের সামনে। তো ভাইয়ের মামলার রায়ের সময়টা ছিল দুপুর দুইটার পরে, যার কারণে বসে থেকে আমাদের সময় কাটতেছিল না, কারণ এতক্ষণ ধরে একইভাবে বসে থাকা কখনো সম্ভব না। তাই ওখান থেকে সোজা চলে আসলাম পাশের বাজারের এক রেস্টুরেন্টে। তো বসে থেকে খাবার অর্ডার করতে না করতে দেখি আমাদের মাঝে খাবার চলে আসছে।
ঘটনা হচ্ছে যে একটা জিনিস দেখাই গায়ে, এই বার্গার, ঠিক আছে, এই বার্গারটা খাবো কিভাবে ভাই? চিজ দিয়ে পুরা লোড, এত পরিমাণ চিজ থাকলে কেমনে খাবো ভাই? হ্যান্ড গ্লাভস ছাড়া খাওয়া যাবে না ভাই, যে পরিমাণ চিজ উপর দিয়ে পুরোটাই চিজ।
তো বার্গারের উপরে এতটাই চিজ দিয়েছে তারা, তো ভাবলাম হ্যান্ড গ্লাভস ছাড়া এটা খাওয়া যাবে না, কারণ হ্যান্ড গ্লাভস ছাড়া এটা খেতে লাগলে হাত আর মুখ তো নষ্ট হবেই, তার সাথে জামা কাপড়ও নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু আমি একটা বিষয় দেখলাম, তাদের রেস্টুরেন্টের বার্গার আর চিকেন ললিপপটা যে এতটাই ভালো ছিল সেটা আমরা সচরাচর রাজশাহীতেও কখনো পাইনি। আর প্রাইসটাও কিন্তু ছিল খুবই সীমিত। এতটা এক্সক্লুসিভ প্রাইজে সচরাচর অন্য কোথাও এই প্যাকেজটা পাবেন না। আর এটা আমি চ্যালেঞ্জ করতে পারি, কারণ প্যাকেজটা ছিল খুবই সীমিত, সেটা হলো মাত্র তিনশো ষাট টাকা। আর তার সাথে পানির বোতল টোতল সবকিছুই ছিল ফ্রি। আর আমাদেরকে এই টিটটা দিয়েছে পাবনার ছাব্বির ভাই।
তো খাওয়া শেষ করে আবার চলে আসলাম পুল খেলতে। তো এই খেলাটা বাংলাদেশে সব জায়গায় খেলে না, কিন্তু বাইরের দেশগুলোতে এই খেলাটা অনেক চলে। আর আমিও তেমন ভালো পারি না।
আর খেলতে খেলতে আমাদের কাছে কোর্টে থেকে কল আসে, উকিল বলছে আজকের রায়টা আজকে আর হবে না, কারণ ভাইয়ের সাথে আরো তিনজনের নামে মামলা হয়েছিল, ওই তিনজন আসে নাই, যার কারণে সামনে মাসে আবার ডাকতে পারে। তো ইতিমধ্যে ছাব্বির ভাইও চলে আসলো আর আমাদেরকে বিদায় দিয়ে দিল।
অবশেষে আহ, মামলার কিছু হলো না, জজ সাহেব দয়া করে আবার আরেকটা ডেট দিলেন, ওই ডেটে আমার কপালে দুঃখ আছে।
ঘটনা হচ্ছে আজকের দিনটা ব্যর্থ, ঠিক আছে, এই ঘোরাফেরা হলো, ঠিক আছে, আর অন্য কিছু না। আবার নেক্সট টাইমে আর একটা ডেট দিবে, সেই ডেটে আবার আসা লাগবে। আবার যদি আসা হয় তাহলে আরেকটা ব্লগ দিচ্ছি।
কিছু বলার নাই, নেক্সট ডেটের জন্য অপেক্ষা করবেন। তো টাটা, বাই বাই, ফলো দিয়ে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন।
Bye bye.